এসে পৌঁছে গেছি সেন্ট্রাল আমেরিকার সব থেকে বড় মার্কেট চিচিকাস্তেনাঙ্গো, ওপেন মার্কেট আর কি। তো এই আমরা বাস থেকে নামলাম। তো এখানে আমাদেরকে মানে শাটল বাসে করে এসেছি আর কি। আমাদেরকে এখানে সময় দিয়েছে প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা মতো। 3-3.5 ঘন্টা আমরা এখানে কাটাবো, মার্কেটের মধ্যে ঘোরাঘুরি করবো, যদি দেখি কিছু ভালো পাওয়া যাচ্ছে কেনাকাটাও করব। তো সাথে থাকবেন আর পুরোটা ভিডিও দেখবেন। এখানে দেখলাম এক জায়গায় সব লোকাল খাবার বানাচ্ছে, তো এটা ওই এল সালভেদরের পুপুসা টাইপেরই কিছু বানাচ্ছে। আর একটা জিনিস দেখুন, এখানে সবাই খুব বেটে আর কি, খুব <laughs> মানে 3, 3.5, 4 ফুট হয়তো হাইট হবে। এক এক সময় নিজেকে দৈত্যের মতো লাগছে এখানে। <laughs> এই চার্চটা একদম মার্কেটের মাঝখানে আর খুব পপুলার। তো আমরা এখন ভেতরে ঢুকবো এই চার্চটার। আর এখানে সবসময় এখানে বাইরেই এখানে আগুন জ্বালিয়ে রাখে আর কিছু না কিছু একটা করে আর কি, আমি জানি না কি এক্স্যাক্টলি করে। জাস্ট চার্চের বাইরে বেরিয়ে এসেছি আমরা। ভেতরে আমি ভিডিও করছিলাম, আমাকে করতে না করলো আর কি, তাই আর করতে পারলাম না। আমি যখন চার্চে ঢোকার সময় যেটা বলছিলাম যে এখানে চার্চের যে সিঁড়িতে, যে স্টেপসে সবসময় কিছু আগুন জ্বলে বা জ্বালিয়ে রাখে বা কিছু ধূপকাঠি দেয়, কিছু না কিছু রিচুয়াল পারফর্ম করে আর কি। তো বলছে ইন্ডিজিনিয়াস মায়ান যে লোকেরা এখানে বিভিন্ন রকম আর কি রিচুয়ালস পারফর্ম করে এই চার্চের স্টেপসে। এখানে নাকি 18টা টোটাল সিঁড়ি আছে এই চার্চে। এই যেটা বলছিলাম আর কি, চার্চের সিঁড়িতে এখানে বিভিন্ন রকম রিচুয়াল পারফর্ম করে আর কি। এই দেখুন আমার সামনে একজন মহিলা এরমই কিছু একটা করছে, আমি ঠিক এক্স্যাক্টলি জানি না যে কি করছে।
দারুণ ভাইব, দারুণ অ্যাটমসফিয়ার এই জায়গাটায়। প্রচুর প্রচুর লোকাল লোকজন এখানে। এই মার্কেটটা যেটা বলছি আর কি, সপ্তাহে দুদিন হয়, বৃহস্পতিবার আর রোববার। আজকে হচ্ছে রোববার। তো ইন্ডিজিনিয়াস লোকজন আশেপাশের গ্রাম থেকে সবাই এখানে আসে আর তাদের জিনিসপত্র নিয়ে আসে আর এখানে বিক্রি করে আর কি। আর যেটা বললাম এই চার্চটার গুরুত্বপূর্ণ যে কতটা আর কি গুরুত্ব আর কি এখানে আর কি, এই চার্চটাকে সবাই খুব মানে আর অনেক রকমের রিচুয়ালস পারফর্ম করে, যেটা আমি আপনাকে বললাম আগে। চিচিকাস্তেনাঙ্গো আউটডোর মার্কেটের মাঝখানে একটা ইনডোর মার্কেটও আছে, যেটার মধ্যে আমরা এখন এই মুহূর্তে আছি। এখানে শাকসবজি, ভেজিটেবলসই বিক্রি হয়। আর আমরা ওপরতলায় এসেছি, ওপরতলা থেকে দারুণ একটা ভিউ পাচ্ছি আর কি মার্কেটটার। দেখুন, এটা হচ্ছে সেন্ট্রাল আমেরিকার ফেমাস চিকেন বাস। দারুণ সুন্দর করে সাজায় আর প্রচুর লাইট দেয়, হেভি জোর মিউজিক বাজায়, তার দুর্দান্ত এই বাসগুলো, কিন্তু খুব রেকলেস, খুব বাজে চালায় অবশ্য। আমরা মার্কেট থেকে আপাতত বেরিয়ে পড়েছি, আবার হয়তো ফিরে যাব, কিন্তু আমরা এই মুহূর্তে আছি একটা সিমেট্রির মধ্যে। এই সিমেট্রিটা চিচিকাস্তেনাঙ্গোতে প্রচণ্ড কালারফুল। সামনে দেখুন প্রচুর টুরিস্ট, সবাই ছবি তুলছে।
Loop jij maar verder. Ik blijf hier even zitten.
এই দেখুন, খুব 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 কালারফুল, প্রচুর টুরিস্ট আছে এখানে। আপনারা হয়তো ভাবছেন যে সিমেট্রিটা একটা টুরিস্ট অ্যাট্রাকশন কী করে হয়ে গেল, সেটা আমিও জানি না, কিন্তু সব টুরিস্ট এখানে আসে ছবি তুলতে।
এখান থেকে আরেকটা ভিউ আর কি, পুরোটা সিমেট্রি বিশাল বড়। আমরা পুরোটা কোনো মতেই যাব না, আমরা একটা জায়গায় কোনায় দাঁড়িয়ে আছি, এখান থেকে আর কি একটা দারুণ ভিউ পাচ্ছি আর কি। যেটা বললাম আর কি, খুবই কালারফুল, খুবই খুবই কালারফুল এখানটা। আর যত ট্যুরিস্ট আসে এই মার্কেটটাতে, তারা প্রত্যেকে সিমেট্রিটাতেও আসে। দূরে একদম হচ্ছে ওই সিমেট্রিটা যেখানে আমরা ছিলাম একটু আগে, ওইখানটা। আর আমরা ফিরে ওপর দিকে যাচ্ছি, আবার ব্যাক করে আমরা মার্কেটে যাচ্ছি এখন। তো আমরা এই মাছটা এখন কিনছি আমরা উডেন, চেয়েছিল 200 কেজাল, 80 80 কেজালে কিনছি।
Gracias.
Gracias amigo. এখানে আরেকটা চার্চ দেখলাম, এই চার্চটারও সামনে আর কি দেখুন এই কিছু রিচুয়ালস করছে এরা। আমি আর ঢুকছি না, জাস্ট এখানেই একটা ছোট্ট ভিডিও করে নিচ্ছি। আর চার্চের সামনেই মার্কেটটা, চিচিকাস্তেনাঙ্গো মার্কেট।
আর ওই যে দূরে সামনে ওই যে মেইন চার্চটা, যেটাতে একটু আগে আমরা গেছিলাম। আবার ফিরে চলে এসেছি আমরা ওই ইনডোর মার্কেটটাতে আর কি, যেটা চিচিকাস্তেনাঙ্গোর ভেতরেই আর কি। তো আমরা এখন আস্তে আস্তে ফিরে যাচ্ছি কার পার্কের দিকে, কারণ আমাদের যে শাটেলটা ড্রপ করেছিল ওরাই আবার আমাকে পিক আপ করে হোটেলে নিয়ে যাবে, যেখানে আমরা থাকি আর কি, পানাহাচাল বলে গ্রামটা, মানে টাউনটাতে। তো আমাদের পিক আপ টাইম হচ্ছে 1:45, আর এখন টাইম হচ্ছে অ্যারাউন্ড 12:45, সো অ্যারাউন্ড আরও এক ঘন্টা মতো বাকি। তো আমরা এই ইনডোর মার্কেটটা আরেকবার এলাম দেখতে, কারণ এখানে এটা সত্যিই খুব সুন্দর ইনডোর মার্কেটটা। এখানে একটু টাইম স্পেন্ড করে তারপরে ধীরে সুস্থে হাঁটা দেবো আর কি আমরা ওই পার্কিং লটের দিকে। চিচিকাস্তেনাঙ্গোর এই মার্কেট ভিডিওটা এখানেই শেষ করব। জানাবেন দয়া করে যে কমেন্ট বক্সে কীরকম লাগলো ভিডিওটা। তো আরও অনেক ভিডিও করব। কালকে আমরা যাচ্ছি হচ্ছে লেক অ্যাটিটলানের চারদিকে যে ছোটো ছোটো গ্রামগুলো আছে সেগুলোতে যাব। তারপরে আমরা ফিরে যাব অ্যান্টিগা। অ্যান্টিগা দুর্দান্ত একটা শহর গুয়াতেমালাতে। তো সব ভিডিও দেবো এইখানে, আর প্লিজ ভিডিওগুলো সব দেখবেন আর চ্যানেলটাকে প্লিজ ফলো করবেন। এইখানেই শেষ করছি এই চিচিকাস্তেনাঙ্গোর ভিডিওটা। টাটা।